পিলে চমকানো খবর, সেটি হলো জেলখানার মধ্যে বা জেলের অভ্যন্তরে কূটনীতিবিদদের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক নিয়ে একটি, আমি বলবো গুজব বা খবর যাই বলেন না কেন, এটি হয়েছে।
আবারও আওয়ামী লীগ তার একটি অনুষ্ঠানে বিএনপিকে আমন্ত্রণ জানাতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি কি করবে? বিএনপির কোনো প্রতিনিধি এই অনুষ্ঠানে অংশ নিলে তাতে কি বিএনপির রাজনৈতিক দৈন্যতা প্রকাশ পাবে?
নির্বাচনে বিএনপি যাওয়া উচিত, না গেলে দল থাকবে না। কিন্তু দেখুন বিএনপি একেবারে বাপের বেটার মতো দাঁড়িয়ে আছে, যারাই গিয়েছে পাইকারি হারে সবাইকে বহিষ্কার করেছে। এবং দেখুন আপনি এই নির্বাচন যারা গিয়েছে বিএনপির সমস্ত লোকজন কয়জন পাশ করে, কয়জনের জামানত বাজেয়াপ্ত হয়, কয়জন মার খায় এবং কয়জন জেলে যায়।
দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে ঝুঁকির মধ্যে পড়বে এই ঋণের টাকা শোধ করার জন্য, এবং সেটা শুধু সরকারের ঋণ না, এটা ব্যক্তি খাতের ঋণ আছে এবং এটা দু হাজার ছাব্বিশ সালে আরো বেশি প্রকট হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র ভারত সাতই জানুয়ারির নির্বাচনে বিএনপিকে নিতে চেয়েছিল এবং কারাগারে বিএনপির নেতাকর্মীদের সাথে রাষ্ট্রদূতের বৈঠক, এ নিয়ে এক পিলে চমকানো তথ্য তুলে ধরেছেন জনাব গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, সেই সাথে আরও কিছু বিস্ময়কর তথ্য উপস্থাপন করেছেন তার ভিডিওতে। প্রিয় দর্শক, তিনি কিন্তু সবসময় কিছু চাঞ্চল্যকর তথ্য উপস্থাপন করে থাকেন, আজকেও তার ব্যতিক্রম নয়। তাই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে আরও একটি চাঞ্চল্যকর তথ্য জানতে চলেছেন, সেটা হলো আওয়ামী লীগ কিন্তু সামনেই বিএনপিকে তাদের এক অনুষ্ঠানে দাওয়াত দিতে চলেছে, আর এটি প্রকাশ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রিয় দর্শক, এই দাওয়াতের পেছনে ঠিক কি রহস্য লুকিয়ে আছে, নাকি শুধু মজা নেওয়ার ধান্দা? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মঞ্জুরুল আলম পান্না। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
কিন্তু যেটি পিলে চমকানো খবর, সেটি হলো জেলখানার মধ্যে বা জেলের অভ্যন্তরে কূটনীতিবিদদের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক নিয়ে একটি, আমি বলবো গুজব বা খবর যাই বলেন না কেন, এটি হয়েছে। বোঝার চেষ্টা করেন যে ভারতের কোনো রাষ্ট্রদূত, আমেরিকার কোনো রাষ্ট্রদূত যদি জেলখানা থেকে Mirza Fakhrul সাহেবের সঙ্গে দেখা করে তাকে বলে থাকে যে আপনার নির্বাচনে যান, তাহলে এটা বেইমানি, মুনাফিকি এবং কূটনীতির যে ভ্রষ্টাচার, এটি কতটা নিম্ন পর্যায়ে যেতে পারে তা কল্পনাই করা যায় না। পুরো দু হাজার তেইশ সনের একেবারে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা যেটা দেখেছি সেটা হলো আমেরিকা দেবতা এবং সেই দেবতার যে দূত, দেবদূত, তিনি হলেন মিস্টার পিটার ডি হাস। আমরা যেটা বোঝার চেষ্টা করেছি, মিস্টার পিটার ডি হাস এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য প্রাণান্ত চেষ্টা চালাচ্ছেন।
এবং আমরা অকাতরে নির্বিশেষে এই মানুষটিকে বিশ্বাস করেছি। এবং আমেরিকা প্রায় প্রতিদিন সংবাদ সম্মেলন করে বলার চেষ্টা করেছে যে তারা ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখবে না, ভারতের কথা শুনবে না, বাংলাদেশে আমেরিকার স্বার্থ অভিন্ন নয়, ভিন্ন, মানে ভারতের এবং আমেরিকার যে স্বার্থ এটি ভিন্ন, উদ্দেশ্য ভিন্ন, লক্ষ্য ভিন্ন। কাজেই তারা এখানে পশ্চিমা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে, ভারতীয় মডেলে কোনো গণতন্ত্র তারা করতে চাচ্ছে না। এবং এটা বিএনপি সহ সাধারণ মানুষ আমেরিকাকে এইভাবে বিশ্বাস করেছে, কেউ সন্দেহ করেনি। অন্যদিকে ভারত এখানে নড়াচড়া করেনি, তারা বিএনপির সাথে প্রকাশ্যে যোগাযোগ করেনি, তারা গোপনে তলে তলে আওয়ামী লীগকে যত রকম টেকনিক্যাল সাপোর্ট রয়েছে, লজিস্টিক সাপোর্ট রয়েছে, সবই তারা দিয়েছে এবং কথা খুব কম বলেছে, বলেই নি। ভারতের যে রাষ্ট্রদূত দু হাজার তেইশ সনে কে ছিলেন, কোথায় গিয়েছেন, কি করেছেন আমরা কেউ জানি না। আমরা কেবলই মাত্র ব্রিটিশ রাষ্ট্রদূতকে, তারপর ইউরোপিয়ান ইউনিয়নের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তিনি, মার্কিন রাষ্ট্রদূত তিনি, এদের একটা গ্রুপ ইলেভেন, এগারো জনের একটা গ্রুপ পুরো বাংলাদেশ তছনছ করেছে এবং আমরা তাদেরকে এগারো জন দেবদূত হিসেবে সম্মান জানিয়েছি। আর ভারত এখানে তলে তলে যে কাজগুলো করেছে সেই কাজগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা ছিল না এবং আমরা ধরে নিয়েছিলাম যে এই পশ্চিমাদের তৎপরতার কারণে ভারত গর্তে চলে গেছে এবং এই কারণে ভারতের রাষ্ট্রদূত কোনো প্রকাশে আসছে না। দ্বিতীয়ত, ভারতের সঙ্গে আমেরিকার একটা দ্বন্দ্ব যাচ্ছে, সংঘাত যাচ্ছে বাংলাদেশকে নিয়ে। আমরা এটা বলেছি এবং আমরা এটা বলেছি আমেরিকার আচরণ এবং কথাবার্তা দেখে। তারা যেভাবে সিনা উঁচিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে যেভাবে চলেছেন, তাতে মনে হচ্ছে যে তারা স্বাধীনভাবে এবার একটা কিছু করেই ছাড়বেন। কিন্তু এই আমেরিকানরা এই আমেরিকানরা তারা যে ভারতের কেনা গোলাম এবং তারা যে ভারতের রাষ্ট্রদূতের তল্পি বাহক হিসেবে তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করেছে, এটি বিশ্বাস করতে হবে যদি এরকম কোনো তথ্য এবং প্রমাণ অনাগত দিনে পাওয়া যায় যে মার্কিন রাষ্ট্রদূত এবং ভারতীয় রাষ্ট্রদূত একসঙ্গে একই ভাষায় কথা বলে বিএনপিকে এই নির্বাচনে যাওয়ার জন্য টোপ দিয়েছে, এটি যদি সত্য হয়। দুই নম্বর হলো যে আমাদের জন্য এটি খুবই কলঙ্কের এবং খুবই লজ্জাকর এবং অবমাননাকর, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এটি রীতিমতো হুমকি। সেটি হলো আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতির বিষয়ে মোড়লিপনা করার জন্য জেলখানাতে গিয়ে কূটনীতিবিদরা রাজনীতিবিদদের সঙ্গে কথা বলেছেন, সেটা ড্রয়িং রুমে বলেন বা জেলখানার ভিতরে ঢুকে গিয়ে বলে থাকেন, এটা নজিরবিহীন একটা ঘটনা। একই সঙ্গে কিন্তু বিএনপিকে নিয়ে যারা ট্রল করেন বা তুচ্ছ এবং তাচ্ছিল্য করেন তাদের জন্য দুঃসংবাদ যে একটি দলের সকল শীর্ষ নেতারা জেলখানায় গেলেন, সারা দেশে প্রায় ত্রিশ হাজার লোককে ধরপাকড় করা হলো এবং আপনি মিলিয়ে দেখেন ইসরায়েলি আক্রমণে এ যাবৎকালে প্রায় ত্রিশ হাজার লোক মারা গিয়েছেন। আর বাংলাদেশেও আঠাইশ অক্টোবরের পরে পুলিশের যে ক্র্যাকডাউন, এরপরে ত্রিশ হাজার নেতাকর্মী একেবারে সাতই জানুয়ারি পর্যন্ত গ্রেপ্তার হয়েছে সারা বাংলাদেশে। তো এত বড় ম্যাসাকার, এত বড় তাপ চাপের পরেও বিএনপি বিভ্রান্ত হয়নি। দু হাজার চোদ্দ সনে কিন্তু এই আমেরিকাই বিএনপিকে আন্দোলন থেকে সরিয়ে দিয়েছে, বলেছে যে আবার একটা নির্বাচন হচ্ছে, তোমাদের আন্দোলন তোমরা স্টপ করো। ভারতের বুদ্ধিতে তারা এই ফাজলামোটা করেছে। আবার দু হাজার আঠারো সনে যে বিএনপি নির্বাচনে গেল ডক্টর কামালের নেতৃত্বে, পুরোটাই আমেরিকা এবং ভারতের একটা কূটচাল ছিল। এবং তৃতীয় দফাতে এসে আবার নতুন একটা চরিত্র নিয়ে, নতুন একটা বৈশিষ্ট্য নিয়ে, মুনাফিকের একটা নতুন রূপ নিয়ে তারা এইবার এই যে কাজটি করলো, যে ফাঁদটি পাতলো, এই প্রথম অত্যন্ত সফলভাবে এই ফাঁদে বিএনপি পা দেয়নি। বিএনপি ভারতকে রিগ্রেট করেছে এবং আমেরিকাকে রিগ্রেট করেছে। এর ফলে বাংলাদেশের রাজনীতিতে বিএনপিকে কেন্দ্র করে একটি নতুন বলয়, এটা আন্তর্জাতিক একটা শক্তিশালী নতুন বলয় তৈরি হবে।
আবারও আওয়ামী লীগ তার একটি অনুষ্ঠানে বিএনপিকে আমন্ত্রণ জানাতে যাচ্ছে। অনেকের কাছে বিষয়টি তামাশার মনে হতে পারে, অনেকের কাছে মনে হতে পারে রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ আচরণের আড়ালে আওয়ামী লীগ একটি মজা নেওয়ার চেষ্টা করছে। বিষয়টি হচ্ছে আগামী তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি হীরক জয়ন্তী, এবং হীরক জয়ন্তী উপলক্ষে খুব স্বাভাবিকভাবে সরকারি দলের বর্ণাঢ্য ব্যাপক আয়োজন থাকবে। সেই অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে। তার অংশ হিসেবে বিএনপিকেও আওয়ামী লীগ আমন্ত্রণ জানাচ্ছে, এটি ওবায়দুল কাদের নিজে জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি কী করবে? বিএনপির কোনো প্রতিনিধি এই অনুষ্ঠানে অংশ নিলে তাতে কি বিএনপির রাজনৈতিক দৈন্যতা প্রকাশ পাবে, নাকি বিএনপি বা বিএনপির কোনো নেতা সেই অনুষ্ঠানে না গেলে এটি মোটামুটি তাদের ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটবে? অনেকেই বলতে পারেন যে সরকার যে রণমূর্তি ধারণ করে আছে বিএনপির প্রতি, বিএনপি নেতাকর্মীদের উপর যে স্টিম রোলার চালাচ্ছে, রাজপথে নামতে দিচ্ছে না, বিতর্কিত নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার রয়েছে, সেই সরকারি দলের অনুষ্ঠানে বিএনপি কেন যাবে? অথবা বিএনপি চেয়ারপারসন Begum Khaleda জিয়াকে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে, সেই সব জায়গা থেকে আওয়ামী লীগ অনুষ্ঠানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এগুলো যুক্তিতে আসতেই পারে। কিন্তু আমাদের কথা হচ্ছে, বা আমি যেটুকু মনে করি, বিএনপিকে আওয়ামী লীগ কিন্তু এই নতুন আমন্ত্রণ জানাতে যাচ্ছে না। আমি প্রথমে বলেছি আবারও না আমন্ত্রণ জানাতে যাচ্ছে, তার কারণ এর আগে আওয়ামী লীগের সম্মেলনে দুই হাজার ষোলো সালে, দুই হাজার একুশ সালে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়েছিল, বিএনপি যায়নি। বিএনপি দুই হাজার একুশ সালে কি বলেছিল? বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল গণমাধ্যমকে যে বিএনপির যুগপৎ গণমিছিল কর্মসূচি রয়েছে, ওই সময় আন্দোলনে ছিল বিএনপি নিশ্চয়ই, ঢাকা ছাড়া সারা দেশে এই কর্মসূচি করা হবে। আওয়ামী লীগ নির্দিষ্ট করে তিন নেতাকে আমন্ত্রণ জানিয়েছে, তার মধ্যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ আরও দুজন ছিলেন। তো তারা সবাই বিভিন্ন জেলা ও মহানগরের কর্মসূচিতে অংশ নিতে ঢাকার বাইরে রয়েছেন, এই জন্য তারা যাবে না। এই কথাগুলোকে আমরা যৌক্তিক হিসেবে ধরে নিতে পারতাম, কিন্তু আমাদের তো একথাও মনে আছে যে যখন খালেদা জিয়ার ছোট পুত্র আরাফাত রহমান কোকোর মৃত্যু হলো অনাকাঙ্ক্ষিতভাবে, আরাফাত রহমান কোকোর মাকে সমবেদনা জানানোর জন্য, অর্থাৎ বিএনপি চেয়ারপারসনকে সমবেদনা জানানোর জন্য কিন্তু খোদ প্রধানমন্ত্রী তার বাসা পর্যন্ত গিয়েছিলেন। তার গেট থেকে ফিরে যেতে হয়েছিল, তার কারণ গেট খোলা হয়নি। দেখুন, অনেকেই বলতে পারেন, আবারও বলছি যে খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে, তার বড় সন্তান বিদেশে রয়েছে, দেশ ছেড়ে বিভিন্ন মামলার ষড়যন্ত্র পড়ে, এরকম যুক্তি দেওয়া হতেই পারে। সেখানে আওয়ামী লীগের সভানেত্রী বা প্রধানমন্ত্রী তিনি যাবেন, দরজা খুলবেন কেন? এ কথাটা সত্য। এই ঘটনার পরে যারা বিএনপি নেতাকর্মী তারাও খানিকটা নিন্দা জানিয়েছিলেন এবং এর বাইরে সারা দেশে নিন্দার ঝড় উঠেছিল। বলতে পারেন কেউ এগুলো স্রেফ রাজনৈতিক খেলা দেখাতে গেছেন প্রধানমন্ত্রী। রাজনৈতিক খেলা হোক আর যে খেলাই হোক, বাস্তবতা হচ্ছে প্রধানমন্ত্রী গেছেন, তিনি না গেলেও তো পারতেন, তাই না? গেছেন, এখানেই তো রাজনীতির খেলা। তিনি কিন্তু গেছেন, তিনি অপমানিত হয়ে ফিরে এসেছেন। এগুলো আগে আলোচনা হয়েছে, তারপরে প্রসঙ্গক্রমে নতুন করে বলতে হচ্ছে। কিন্তু বিএনপি তার মানসিকতার পরিচয়টি যেভাবে দিল সেটি আসলে কারোর কাছেই অ্যাকসেপ্টেবল নয়। এখানে মৃত্যুর বিষয়, সব রাজনীতির ঊর্ধ্বে। তো সেসব জায়গা থেকে নিশ্চয়ই আবার অনেকে এখন এই সম্মেলনে যাবে কেন, কী জন্য যেতে হবে, কি হয়েছে, না গেলে কিছু হবে না, গেলে বরং রাজনৈতিক সৌহার্দ্য যে একটা বিষয় থাকে, রাজনীতির সুন্দর যে বিষয় থাকে, সেটি বিএনপি ফুটিয়ে তুলতে পারবে, যেটি আওয়ামী লীগ বারবার দেখাচ্ছে। আবার বিএনপিও যে আমন্ত্রণ জানায়নি, তাদের সৌহার্দ্যপূর্ণ মানসিকতার বহিঃপ্রকাশ ঘটায়নি, তাও কিন্তু নয়। বিএনপিও আমার যতদূর মনে পড়ে যে দুই হাজার একুশ সালেই সম্ভবত স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে বিএনপির যে অনুষ্ঠান ছিল, বিভিন্ন কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে মানে কর্মসূচির যে অনুষ্ঠান, বড় আয়োজন, সেখানে আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন বিএনপি নেতারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, তার কার্যালয়ে গিয়েছিলেন, চিঠি দিয়ে এসেছিলেন, এটাও বাস্তবতা। তো প্রধানমন্ত্রী নিশ্চয়ই সেখানে যাননি, প্রধানমন্ত্রী তার সব জায়গায় যাবেন না, খুব স্বাভাবিকভাবে তার নিরাপত্তা বিষয় থাকে, চেয়ারে যিনিই থাকুন না কেন, প্রধানমন্ত্রী হিসেবে যিনিই দায়িত্ব পালন করুন না কেন। এখন অন্য কোনো নেতাকে আলাদাভাবে নিমন্ত্রণ জানানো হয়েছিল কিনা এই বিষয়টি আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সব মিলিয়ে এটুকু বলতে হচ্ছে, যেহেতু আমন্ত্রণ কড়াকড়ি একটি রেওয়াজ শুরু হয়েছে, দুই দলই দিচ্ছে, সেখানে গেলে কি ক্ষতি? বরঞ্চ এই যে যে রাজনৈতিক ডামাডোল, এই যে বিএনপির সারা বছরের যে আন্দোলন, বিএনপির উপরে যে নানানভাবে স্টিম রোলার চালানো হচ্ছে, এগুলো সবই সত্য কথা। কিন্তু না গিয়ে এটি প্রমাণ করার উপায় নেই যে আসলে বিএনপি মহৎ দল।
দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে ঝুঁকির মধ্যে পড়বে। আপনার বুঝতে হবে যে কোনো কারণে তথ্য উপাত্তের ক্ষেত্রে বর্তমানে সরকার অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি সংবেদনশীল, অনেক বেশি নিয়ন্ত্রণমূলক, এবং সেইটা আমি তাৎপর্যের ক্ষেত্রে আলোচনা আপনাদের কাছে আসবো, এটা সরকারের জন্য উপকারী নয়। এবং এটা এমন একটা সময় করছেন যখন আপনি আইএমএফ এর সাথে আলোচনার ভিতরে আছেন এবং আইএমএফ এর প্রস্তাবনায় যে কথা আমরা বহুদিন যাবৎ বলেছি, সেই বহুদিন বলার ফলে আপনার ত্রৈমাসিক জিডিপির আপনার হিসাব অনুমিতি আসছে এবং যে অনুমিতিতে প্রথমবারের মতো আপনারা দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন, যে প্রবৃদ্ধির ধারা কমে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে ঝুঁকির মধ্যে পড়বে এই ঋণের টাকা শোধ করার জন্য, এবং সেটা শুধু সরকারের ঋণ না, এটা ব্যক্তি খাতের ঋণ আছে, বিদেশ থেকে যেটা নিয়েছে বিশ শতাংশ সেটা হলো বিদেশের ঋণ, আর এটার সাথে দেশের ঋণ দেখতে হলে সরকারের শুধু বিদেশি ঋণ না, তার দুই গুণ ঋণ নেয় সে ব্যাংক খাতে থেকে বন্ড ছেড়ে এবং অনেক সময় টাকা ছাপিয়ে সে এটাকে সেইগুলির ক্ষেত্রে থেকে আপনার এখানে বুঝতে হবে যে ঋণের ধাক্কাটা, এবং এটা দু হাজার ছাব্বিশ সালে আরও বেশি প্রকট হবে। আমি সেদিনও বলেছি, আপনাদের আবার বলছি, বাংলাদেশের গর্বের জায়গা একটা বড় জায়গা, অনেকে বলেন যে আমরা কোনোদিন ঋণ খেলাফি হইনি বিদেশিদের কাছে, তাহলে পাঁচ বিলিয়ন ডলার তো আপনি দিতে পারছেন না, এটা কয় মাস হয়ে গেছে? আপনি শুধুমাত্র তেল আমদানি করেছেন, তার টাকা দিতে পারেন নাই, আপনি বিদেশি বিনিয়োগ করেছেন, তাদের মুনাফার টাকা আপনি দিতে পারেন নাই। আরে ওই কি বলে এয়ারলাইন্স ব্যবসায়ীরা টাকা তার নিতে পারছে না। তো আপনার তো সেই গর্বের জায়গায় ফাটল ধরিয়ে দিয়েছেন। অথচ এই এই তথ্য উপাত্তগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে আসতো। আপনাকে ওইখানে ঢোকার রাস্তা বন্ধ করা হয়েছে। ডাল মে কুছ কালা হ্যায়। এখন ডালটা মুসুরির ডাল না মুগের ডাল না বুটের ডাল নাকি সব ডালই সমস্যা হয়েছে? মানে এইটা আপনাদের বুঝতে হবে। এই রকম ধরনের, এটাকে কি বলবো, প্রিএমটিভ প্রিএমটিভ মেজার, মানে আপনি এটাকে এক ধরনের আত্মসংরক্ষণমূলক একটা পদক্ষেপ নিয়েছেন, যে আত্মসংরক্ষণমূলক পদক্ষেপ আপনার একটা মধ্য আয়ের দেশ যেটা এলডিসির পথ থেকে বের হবে, যেটা আপনি বলছেন ডিজিটাল বাংলাদেশ, যেটা আপনি বলতে চান স্মার্ট বাংলাদেশে যাবে, তার সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। তথ্য উপাত্তের এই ধরনের সঞ্চালনের উপরে নিয়ন্ত্রণ আর স্মার্ট বাংলাদেশের আকাঙ্ক্ষা দুটি সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। এটা পদ্ধতিগতভাবে সাংঘর্ষিক, লক্ষ্য উদ্দেশ্যভাবে সাংঘর্ষিক, এবং এটা কে করেন এটা চিন্তার বিষয়। আমি আসি কেন এরকম হয়। এটা হয় তখনই যখন সমাজের থেকে বহুত্ববাদ উঠে যায়, যখন সমাজের ভিতরে গণতান্ত্রিকতার চর্চা বন্ধ হয়ে যায়, সমাজের ভিতরে আপনার জনমানুষের প্রতিনিধিদের ভূমিকা কমে যায় এবং আমলা উর্দি পড়া উর্দি ছাড়া, এই তারা যখন এই কাজগুলো করেন তখন তারা যেভাবে পারেন সেভাবে করেন, কারণ ওনাদের শিক্ষাটাই হলো এরকম। ওনারা জনমানুষের সামনে যে জবাবদিহি করতে কোনো সময় ওনারা স্বচ্ছন্দ বোধ করেন না, ওনাদের পেশাটাই এটা না, ওনাদের এটা করারই কথা না। এটা করার কথা ছিল জনপ্রতিনিধিদের, এই কথাগুলো বলার কথা ছিল সংসদে, এই কথাগুলো বলার কথা জেলা পরিষদে। আপনারা যে আমরা আমি কাজ করেছি এমপিদের সাথে, আপনারা আইবাস জানেন? আইবাস আইবাস প্লাস প্লাস, অর্থাৎ আপনার কত খরচ হচ্ছে, কোন খাতে খরচ হচ্ছে, কোন এলাকাতে খরচ হচ্ছে, এই তথ্য উপাত্ত আছে। কোনো সংসদের কাছে এই তথ্য উপাত্ত আছে? আমরা সংসদ সদস্যদের জিজ্ঞেস করেছি আপনার এলাকাতে যেই টাকা খরচ হয় এইটা কি আপনি জানেন? বলে না জানি না। জানা যায় নাকি? অফকোর্স জানা যায়, এটা রেডি ডেটা আছে। আইবাসে আপনি যদি I B A S plus, তারপরে এটা প্লাস প্লাস হয়েছে, এটার উপরে আরো আধুনিকায়ন হয়েছে, আপনি রিয়েল টাইম ডেটা, তথ্য সমসাময়িকভাবে পাবেন, খাতোয়ারি পাবেন, এলাকা ধরে পাবেন, হয়তো কনস্টিটিউয়েন্সি ধরে পাবেন না, কারণ হলো উপজেলা জেলা ধরে আছে, মানে এটা প্রশাসনিক এলাকা ধরে আছে। সেই তথ্য উপাত্তের প্রতি ওনারা তো জনপ্রতিনিধি হয়ে এটা প্রাধিকার পান না এখানে ব্যবহার করার ক্ষেত্রে। সেহেতু আপনাদের যদি কারোর জন্য আপনাদের চেয়ে দুঃখ কষ্টে যদি কেউ থাকে সেটা হলো জনপ্রতিনিধিরা।
দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।